चांद छुपा बादल में।
সালমান খানের সাথে গোপনে বিয়ে এবং ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে অবশেষে বিস্ফোরক মন্তব্য বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়ের। সালমান খান এবং ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্ক নিয়ে আলোচনা শেষ নেই। সম্প্রতি শোনা গিয়েছিল যে উনিশশো নিরানব্বই সালের সম্পর্কের পরেই নাকি তারা গোপনে বিয়ে সেরে নিয়েছিলেন। আর বিয়ের জন্য ঐশ্বরিয়া হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যদিও নিজেদের ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো দিনই খোলাসা মন্তব্য করতে দেখা যায়নি ঐশ্বরিয়া কিংবা সালমানকে। উনিশশো নিরানব্বই সালে hum dil de chuke sanam ছবির সেট থেকে তাদের প্রেমের শুরু। পরেই রটে যায় যে গোপনে নাকি বিয়ে সেরেছেন সালমান ঐশ্বরিয়া। এমনকি বি টাউনে গুঞ্জন ছড়িয়েছিল বিলাসবহুল বাংলোতে বিয়ের আসর বসেছিল তাদের। দুই পরিবারের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা উপস্থিত ছিলেন সেখানে, আশীর্বাদ করেছিলেন নবদম্পতিকে। তবে এই ঘটনা যদিও প্রকাশ্যে আসেনি কোনোদিনই। তবে এবার আর চুপ থাকেনি নায়িকা, মুখ খুললেন ঐশ্বরিয়া। তিনি বলেন, যদি এমনটা হতো তাহলে কি ইন্ডাস্ট্রির কেউই জানতে পারতেন না? এটা কত ছোট একটা ইন্ডাস্ট্রি। মায়ের অ্যাক্সিডেন্টের পর তার সঙ্গেই সময় কাটাতে পারিনি। আর সত্যিই কি আপনার মনে হয় বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত আমি লুকাবো? এই ধরনের রটনায় নায়িকা যে খুবই বিরক্ত তা বোঝাই গেল তার কথার মাধ্যমে। যে সময় ঐশ্বরিয়ার প্রতি দুর্বলতা অনুভব করেছিলেন সালমান, তখন তিনি সোমি আলীর সঙ্গে লিভ ইন সম্পর্কে ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সে পুরনো দিনের ঘটনা প্রকাশ্যে আনলেন ভাইজানের প্রাক্তন প্রেমিকা সোমি আলী। তিনি জানিয়েছেন, অনেকদিন আগে থেকেই তিনি আঁচ করতে পেরেছিলেন যে কিছু একটা ঘটছে। সালমানের বাড়ি অর্থাৎ গ্যালাক্সির জিমে হঠাৎ করেই আসা যাওয়া শুরু করেন নায়িকা ঐশ্বরিয়া। তখনই বিষয়টা সন্দেহ লাগে সোমির। বুঝতে পেরেছিলেন তার আর সালমানের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আসতে চলেছে।